আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাবো ছাতারপাইয়া গ্রীন পার্ক থেকে একদম দরবেশের হাট পর্যন্ত সবাই দেখবেন। তো ভিডিওটি এখান থেকে শুরু করতেছি, একদম আপনাদেরকে দরবেশের হাট পর্যন্ত দেখাবো। এই পার্ক থেকে সরাসরি সোজা একদম দেখবেন। সবাই ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, রওনা হচ্ছি দরবেশের হাটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন একদম পার্কটি সাইডে চলে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম মোটামুটি এরকম হয়েছে, কেমন হয়েছে সবাই জানাবেন। আমরা এখন রওনা হচ্ছি একদম দরবেশের হাটের উদ্দেশ্যে। সবাই ভিডিওটি দেখবেন, অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। সরাসরি চলে যাচ্ছি সবাই ভিডিওটি দেখবেন। এখন চলে যাচ্ছি সোজাসুজি দরবেশের উদ্দেশ্যে। সামনে হচ্ছে আপনার ছাতারপাইয়া বাজার। বাজারটি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। বাজারের দোকানগুলো। সামনে হচ্ছে বাজার, আর এখানে বিল্ডিং গুলো দেখছেন, খুব সুন্দর পরিবেশ। সবাই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। আমরা আছি এখন ছাতারপাইয়া, সামনে হচ্ছে বাজার। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সবাই দেখবেন। আপনাদেরকে একদম দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ছাতারপাইয়া বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। চিনে থাকলে কমেন্টে জানাবেন অবশ্যই। এখন আছি আমরা ছাতারপাইয়া বাজারের ব্রিজের উপরে, দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর ফল দোকানগুলো দেখেন একদম তাজা পেয়ারা, খুবই সুন্দর, কাস্টমারও আছে মাশাআল্লাহ। সবাই ভিডিওটি দেখবেন, অবশ্যই যদি ভালো লাগে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আছি এখন একদম ছাতারপাইয়া বাজার, চলে যাচ্ছি দরবেশের হাট, সোজা চলে যাব এখন দরবেশের হাট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সবাই ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন বাজারটি। তো আপনাদের যদি কারো চেনা পরিচিত টাকা হয় জানাবেন কমেন্টে। এখন আমরা বাজারটি খরচ করে যাচ্ছি, আপনার সামনে অগ্রসর হচ্ছি, দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যান আছে আমার ছোট ভাই ইমরান হোসেন, তো ভাইটি আমার সাথে একদম থেকে আছে, একদম নিঃসন্দেহভাবে আছে।
চলে আসছি কানকিরহাট সামনে। ভিডিওটি দেখবেন। এখন আছি আমরা কানকিরহাট। যদি আপনারা একটু চিনে থাকেন জায়গাটি অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসছি কানকিরহাট একদম বাজারে প্রথমে আসছি। এটা হচ্ছে কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়, কানকিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছেন। চলে যাচ্ছি দরবেশের উদ্দেশ্যে। সবাই অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন আর জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আমরা আছি এখন কানকিরহাট বাজার, চলে যাবো সোজা দরবেশের হাট। সবাই ভিডিওটি দেখবেন, জানি না কত মিনিট ভিডিওটা হয়, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। কানকিরহাটে আমরা চলে গেলে মোটামুটি এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে আমাদের গাজীরহাট, এখন আছি আমরা কানকিরহাট, এরপরে হচ্ছে গাজীরহাট। সবাই দেখবেন, ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ মন্তব্য করে জানাবেন কেমন হয়েছে। চলে যাচ্ছি কানকিরহাট বাজার মেলায় চলে আসছি আমরা, দেখতে পাচ্ছি। এখন চলে যাব সোজা গাজীরহাট। গাজীরহাটের পরে হচ্ছে আমাদের দরবেশের হাট। আমরা। গাজীরহাটের পর পরে হচ্ছে দরবেশের হাট। সবাই অবশ্যই গাজীরহাটের পরে দেখতে পাচ্ছেন একটা ছোট ঘর আছে, যারাই আসবেন কানকিরহাটের দিকে দেখতে পাবেন। গাজীরহাটের পরে কানকিরহাটের আগে এই খাবার চেষ্টা করি সবসময় সবাইকে টাকা না দিয়ে ভিডিও করে কথা বলে।
সামনে হচ্ছে আপনার কাজিরহাট চলে যাচ্ছে। চেষ্টা করি গরিব অসহায় মানুষের পাশে থাকার জন্য। আমাকে অনেকে অবহেলা করে, ঘৃণা করে, আমি আমার কাজ করে যাব। ভালোবাসায়, আপনাদের দোয়ায়। এই জন্য আপনাদেরকে চেষ্টা করি ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ, কানকিরহাটে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তার মাথা, সামনে হচ্ছে আপনার কানকিরহাট। আমরা চলে যাব একদম সোজাসুজি দরবেশের হাট কানকিরহাট থেকে। এখন আছি আমরা কানকিরহাট ক্রস করতেছি, দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে উপজেলা।
গাজীরহাট ইউনিয়ন ভূমি অফিস। এখন আছি আমরা গাজীরহাট, দেখতে পাচ্ছেন এটা হলো গাজীরহাট বাজার। যারা গাজীরহাট বাজারটি চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এসকেপ কর দরবেশহাটের উদ্দেশ্যে সরাসরি, বেশিক্ষণ আর লেট হবে না, ইনশাআল্লাহ চলে যাইতে পারবো। তো সবাই দেখবেন ভিডিওটি, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এখন আপনার গাজীরহাট বাজারটি ক্রস করতেছি, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সামনে আমাদের দরবেশেরহাট বাজারটি, সবাই দেখবেন আর ভিডিওটি সবাই কেমন হয়েছে সবাই জানাবেন। চলে আসছি, রওনা হচ্ছে আপনার দরবেশেরহাটের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। হচ্ছে আপনার এরপরে হচ্ছে আপনার অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এইভাবে একে অপরের পাশে থাকবেন, সবাই সবার এভাবে সহযোগিতা করেন ইনশাআল্লাহ। যারা নতুন আছে ওনাদেরকে সবসময় উৎসাহ দিবেন। যারা নতুন কাজ করতেছে কখনো কাউকে নিরাশ করবেন না, চেষ্টা করবেন উৎসাহ দেওয়ার জন্য। আর আপনি যেটা জানেন যেটা ওটা ওনাদেরকে চেষ্টা করবেন।
তো আমরা এখন মৌলভী ডাক্তার মাথা ফেলায় চলে যাচ্ছি। সামনে হচ্ছে আপনার ডাক্তার বাজার। একদম আপনাদেরকে ব্যবসা পর্যন্ত দেখাবো। সামনে হচ্ছে আপনার ডালুয়া উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন। যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন। এরপরে হচ্ছে আমাদের সামনে একটা গাড়ি পড়ার কারণে যাইতে পারতেছি না, আস্তে আস্তে যাইতেছি। ভালো গাড়ি এটা গোপাল ঘুরতেছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, চলে আসছি আমাদের দরবেশের হাট বাজার। দেখতে পাচ্ছেন একটু সামনে সামনে হচ্ছে আপনার সেলফোন মোড় পাবে, এরপরে হচ্ছে আপনার দরবেশের হাট বাজারটি।